দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন যে বিভিন্ন ধাপে তারা কিন্তু বৈষম্য ছাত্ররা যারা রয়েছেন বিভিন্ন হোটেলে অবৈধ ব্যবসা যে জড়িত হোটেলগুলো রয়েছে তাদেরকে অ্যাকশন নেওয়া হচ্ছে। গত বৈষম্য ছাত্ররা ইতিমধ্যে আপনাদের ভাই আপনার উনি আপনার কি হয়? উনি আপনার কি হয়? দেখে দেখান, ইয়ে দেখান। হ্যাঁ, ফ্রেন্ড স্যার। হ্যাঁ,
কার্ড নাই স্যার, কার্ড নাই, কার্ড নাই।
ফ্রেন্ড, কোনে বলছেন বোন, দেন দেন,
জি না স্যার।
কি পরিচয় উঠছেন? কি পরিচয় উঠছেন?
কোনে বলছেন বোন, আপনি কোনে বলছেন ফ্রেন্ড।
হ্যাঁ,
কার্ড নাই স্যার, কার্ড নাই।
আপনার নাম কি?
তার নাম কি?
ইসলামউদ্দিন।
বাড়ি কোন জায়গায়?
আপনি কি স্টুডেন্ট?
বিশ্বনাথ।
আপনি কি স্টুডেন্ট?
জি না, প্রবাসী।
কি করেন?
দেশের বাড়ি কই?
প্রবাসী।
আচ্ছা, না।
ভাই, আপু আপনি কে? আপু আপনি কে?
আপনার পরিচয়টা একটু দেন।
ও আমার খালা ভাই, খালা গরো ভাই।
তোমার কি খালাগরো ভাই? এখানে কেন আসছেন হোটেলে?
স্যার আমরা কাপড় লিয়ে আইছি, বিদেশ
হোটেলে কেন আসছেন?
হোটেলে কেন?
যাইতাম স্যার।
দরজা বন্ধ করেন এখানে।
এই, তুমি চুপ থাকো।
এতক্ষণ ধরে তোমরা কি করছো?
তোমার সাথে কথা হয়েছে, চুপ থাকো।
আপনার সত্যতা স্বীকার করেন, আপনার সত্যতা স্বীকার করেন।
দরজা বন্ধ কেন? দরজা বন্ধ কেন? আপু আপনার নামটা বলেন।
আপনার একটু নামটা বলেন এবং বাসা কোথায়, কিভাবে আসলেন এখানে? আপনি কি দালালের মাধ্যমে আসছেন?
জি না,
হ্যাঁ, নিজের ইচ্ছায় আসছেন?
আমার ভাইয়ের সাথে এখানে এসে।
ভাইয়ের সাথে একই রুমে ভাইয়ের সাথে কেন হবে?
একই রুমে কি করছেন?
আপনার বিয়ে হয়েছে? তাহলে আপনি একই রুমে বলতেছেন ভাইয়ের সাথে আসছেন।
আচ্ছা ঠিক আছে, একই রুমে বসলাম, আপনি ওয়াশরুমে গেলেন কেন?
আপনি এটা লোক খুলেন, লোক খুলেন।
এটা লোক খুলেন, লোক খুলে দেন।
আরো আরো সবগুলো দেখো, সবগুলো দেখো, একসাথে বসো।
যা আছে সব চেক করো, উপরে যাও, উপরে যাও না
আমরা আজকে
ভাই, আপনারা উপরে যান, উপরে যান, ওগুলো না উপরে যান।
উনার একটা ছবি বার করো। ভাই, উনার একটা ছবি বার করো।
ওনার একটু ছবি বাইর করো, আমরা চাচ্ছি না ওনার ইয়ে করার জন্য।
ওনার পতিতালয় রয়েছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। আসলে আপনার নাম কি?
আমার নাম আসমা।
আসমা, কোথা থেকে আসছেন?
আমি আসছি বাসা থেকে।
এখানে কি দালালের মাধ্যমে আসছেন?
না, আমি এখানে চাকরি করি 7 বছর ধরে।
আমি বলি আঙ্কেল আপনাকে, আমি যখন ওনাকে ওই রুমে পাইছিলাম তখন উনি আমাকে বলছে যে ওই পান খাবে, এই জন্য ওই রুমে আসবে।
হুম।
তখন উনি এসেই যে বেডের নিচে দিয়ে কন্ডম ঢুকাই দিতেছিল, এই দেখেন প্যাকেট।
এই,
কি বলেন কি পাইছেন?
এগুলা মানে লুকানোর চেষ্টা করছে।
দেখেন আপনারা কি পাইছেন
জি, এগুলা এগুলা
এগুলা পাইছি আমি।
ওনার হাত থেকে?
জি, ওনার হাতে উনি এখানে এসে লুকাই দিছিল।
উনার হাত থেকে এগুলো পাওয়া গেছে।
উনি ওইগুলা লুকানোর চেষ্টা করছে, এখানে এসে পাইছি।
লুকানোর চেষ্টা করছে।
জি, ওনাকে আমরা
হ্যাঁ, উনি লুকানোর
এগুলা
ধরছি।
চেষ্টা করছে।
এখানে ছিল, আমি ওখানে সরিয়ে রাখতেছিলাম।
আচ্ছা, এগুলা কি? এটা সামনে না, এগুলা কি?
হ্যাঁ, এটা নাও, হাতে নাও।
আমারটা
ম্যানেজার
কার এগুলো?
তাহলে তুমি কেন লুকাচ্ছিলে? কি ভাই, এগুলা তো তোমার না, তুমি তাহলে লুকাচ্ছিলে কেন?
এই হোটেলের নাম কি?
হাতে নাও, হাতে নাও।
হোটেলের নাম কি?
সীতারা সীতারা।
দর্শক দেখছেন সীতারা হোটেলে এই মুহূর্তে যে বিভিন্ন কন্ডম এবং মহিলা, হ্যাঁ
বুয়া কাজ করি।
কে কে কে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
সঠিক তদন্ত ছাড়া কাউকে যেতে দিবেন না।
আচ্ছা, সেভ করেন, ওনাকে সেভ করেন।
আপনার বাসা কোন জায়গায়?
আপনি ওই মহিলাদের পাশে যান।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখি দেখি একটু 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 দেখি।
আমি একটু রেস্ট নেওয়ার জন্য উঠছি, আর আমি তো জানি না এখানে অবৈধ
আপনি কেন কেন আসলেন?
হ্যাঁ, আমি তো গিয়াতে ঘুরতে আসছি, এখানে একটু উঠে বসছি যে।
আপনি কেন কেন আসলেন? আপনি ছাত্রদের উপরে ক্ষিপ্ত হলেন কেন?
হ্যাঁ
ছাত্ররা বিলে টান দিয়ে
না, আমি আমার যখন দরজা বন্ধ করে রাখছে আমি ভয় পাইছি ভাই, আমি তো এই যে এরকম জীবনে দেখি না।
কে ছিলেন?
না বলতেছি ভাই। হ্যাঁ, ও আমরা দুইজন মহিলা আসছি,
আপনার হাজবেন্ডের সাথে নিয়ে আসছেন না একা আসছেন?
কই আর আসবেন কই?
আরেকজন আছে।
আপনি কি দালালের মাধ্যমে আসেন?
কোন দালাল?
এখানে কিভাবে আসেন?
আমি তো এখানে ভাই কোনোদিনও আসি নাই আজকে।
দেশের বাড়ি কই? দেশের বাড়ি কই?
হ্যাঁ, আমি একটু রেস্ট নেওয়ার জন্য আসছি মাত্র।
যান, একসাথে যান।
আমি তো জানি না ভাই এখানে কি হয় না হয়।
আচ্ছা, এক জায়গায় যান। এই কন্ডমগুলো রাখেন, কন্ডমগুলো রাখেন।
ওগুলোর সাথে পাওয়া গেছে, ওনার সাথে পাওয়া গেছে না?
এগুলো কি? আচ্ছা, ওনারা এক রুমে নেন, সব এক রুমে নেন।
আমি এখানে চাকরি করি 7 বছর ধরে। আমি তো ঘুরতে আসছি, আমি তো কোনো কারো ইয়েতে আসি নাই, আমারও যাইতে দেন না
না, আপনারা এদিকে ওনারা ওই ছাত্ররা কেন ভিতরে?
তাহলে আমাদেরকে কেন টেনে ভেতরে ঢুকাচ্ছিলেন?
আপনারা কি করছেন?
ভাই এ দেখেন, একটু এখানে আছে। এ লাবিব ভাই, ভাই ভাই, আমি যখন আসছি ওনাকে যখন ধরি, আমাকে এভাবে ধরছে, ধরে বলে তোকে তো চিনি, তুই এখানে আয়।
এদিকে উনি কি করছে আপনারা?
ও ভাই, আমাকে টেনে নিয়ে ভিতরে ঢুকে।
ভাইয়া।
এই কাজটা কেন করলেন?
আমি ডাকছি কি জন্য জানেন? দরজা যখন বন্ধ করে দিছে আমি মনে করেছি মানে কে না কে চিনতে পারি নাই, দরজা বন্ধ করে দিছে। আমি
রাখেন, রাখেন, ওনাকে রাখেন, একসাথে নেন।
ভাই, আমরা যখন এখানে ঢুকি উনি এই কলারে ধরে মানে ভিতরে নিয়ে গেছে, তোকে তো চিনি, এদিকে আয়, এভাবে।
হ্যাঁ, ও বলছে
উনি
এই মহিলাটা খুব কথা শুনে না, খুব ঠেকামি করে, কথা শুনে না।
এই ভাই, কোনটা জব্দ করে?
আমরা মার্কেট করে আইছি স্যার, আমি বিদেশ যাইতাম, আমরা রেস্ট লইতাম, জাস্ট 2 মিনিট হয়েছে স্যার, আমরা বইছি।
চেক করবো।
আপনারা কখন আসছেন? 2 মিনিট স্যার, জাস্ট।
না না।